আমার তিনটেই গোলা করেছিলাম দু বাটি ময়দায়, তিনটেই পরোটা হয়ে গেছে বন্ধুরা। এগুলো বাচ্চাদের সকালবেলা তাড়াহুড়ো করে টিফিন, বড়দের অফিসের টিফিন করে দিতে পারেন, খুবই ভালো লাগবে আর খেতেও খুব টেস্ট হয়, স্বাস্থ্যকর একদম। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে ভিডিওটা করেছি, রেসিপিটা করেছি দেখতে থাকুন। চলুন যাই।
হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি করব। এখানে দেখুন কয়েকটা গাজরের টুকরো আছে, এখানে একটা টমেটো আমি কুচি করে রেখে দিয়েছি টুকরো করে, এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আছে, এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি, এখানে ধনে পাতা আছে। এখানে আমি চপারে আমি এইগুলো সব টো ছোট ছোট করে চপ করে নেব। প্রথমে গাজর দিয়েছি, গাজরটাকে আমি প্রথমে চপ করে নেব। এখানে ধনে পাতা, গাজর, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে আমি চপ করে নিয়েছি, এত ছোটো ছোটো করে কুচি করে। এরপরে কি করে দেখতে থাকুন, চলুন যাই।
বন্ধুরা, এখানে আমি ছোটো বাটি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। এখানে ময়দার ভিতরে আমি নুন দিয়ে দেবো। বন্ধুরা, এখানে দেখুন দুটো কুসুম আছে আর সাদা অংশটা আমি আলাদা করে নিয়েছি। এখানে দুটো কুসুম আলাদা করেছি, সাদা অংশটা আমি আলাদা করেছি। এই সাদা অংশটা আমি এই ময়দার সাথে মিশিয়ে নেব। ভালো করে আমি মেখে নেব। নুন দিয়েছি, ভালো করে ময়দার সাথে একটু মাখিয়ে ভালো করে মাখিয়ে মাখিয়ে এতে আমি অল্প অল্প করে, এটা আমার গরম জল, গরম জল দিয়ে আমি মেখে নেব। খুব গরম দেব না, আমি একটা ডো তৈরি করব। একটা ডো তৈরি করে নিয়েছি বন্ধুরা, দেখুন। একটু হাতে সাদা তেল দিয়ে এটা ভালো করে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো। মেখে সাদা তেলটা দিয়ে একটু ভালো করে ঠেসে ঠেসে মাখবো, তারপরে রেস্টে রাখবো। এখানে গাজর নুন দিয়ে দিলাম, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, নুন দিয়ে আমি একটু ভালো করে মেখে নেব।
এখানে ময়দার ডোটা কিছুক্ষণ রেস্টে রেখে আমি লেচি কেটে নিয়েছি। বেলি চাকির মধ্যে কিছুটা ময়দা আমি নিয়ে নিয়েছি, নিয়ে গোলাগুলো একটু বড়ই করতে হবে। এইভাবে আমি একটা বড় রুটির মতো বেলে নেব। দেখতে থাকুন আপনারা। দেখুন এখানে একদম বড় রুটি করে নিয়েছি, একদম চাকি থেকে সরে ছোট বড় হয়ে গেছে, অনেক বড় রুটিটা। একটু টেনে টেনে নিতে হবে। এবার এখানে দেখুন এই যে মিশ্রণটা আছে, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো আমি এতে দিয়ে দেবো। ছোটো চামচ উঠছে না, এইভাবে দিয়ে দেবো। এদিকে চারদিকে ছড়িয়ে দিতে হবে দেখুন। আর এখানে একটা আমার ডিমের কুসুম আছে, এটা আমি দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এবারে ডিমের কুসুমটা দিয়েছি, আস্তে আস্তে আমি এটাকে এইভাবে মুড়িয়ে দেবো, এটাকে এইভাবে মুড়িয়ে দেবো, দিয়ে এইভাবে মুড়িয়ে দেবো। মুড়িয়ে দিয়ে যাতে খুলে না যায় একটু ভালো করে দিতে হবে। দিয়ে আমি এটাকে চাটুর মধ্যে দিয়ে দেবো। দেখতে থাকুন। ননস্টিক তাওয়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি, গ্যাস একদমই কমানো। পরে আমি তেল দিচ্ছি, এইটা আস্তে আস্তে আমি উল্টে দেবো। আগে তেল দিয়ে দিই। স্বাস্থ্যকর পরোটা বন্ধুরা, দেখতে থাকুন। আস্তে আস্তে আমি উল্টে দেবো। আর একটা আটা দিয়ে ময়দা দিয়ে আমি রুটির মতো করে নেব। ফেরও একটা বড় রুটির মতো করে নিলাম। বন্ধুরা সকালে বাচ্চাদের টিফিন কিংবা বড়দের জলখাবার কি অফিসের কোনো টিফিন এইভাবে করে দিতে পারবেন। স্বাস্থ্যকর স্বাস্থ্যকর রেসিপি একদম। একটু বেশি করে দিয়ে দিলাম, চারিদিকে ছড়িয়ে দেবো।
এবার আমি এখানে একটা কুসুম আছে দিয়ে দেবো। এবার আমি চারদিক দিয়ে মুড়ে দেবো, এই পাশে এ পাশে, এদিকে একটা এদিকে একটা মুড়ে দেবো। এবার আস্তে আস্তে আমি চাটুর মধ্যে দিয়ে দেবো। লাল লাল করে একটু ভাজবো হালকা তেলে বন্ধুরা, স্বাস্থ্যকর রেসিপি। গ্যাসটা একটু জোরে দেবো। ভেতরের এগুলো সেদ্ধ হয়ে যাবে। এদিকটা এখনো হয়নি, উল্টে দিয়ে আবার এপিট ওপিট করে ভেজে নেবো লাল করে। এটা হয়ে গেছে, তুলে নেবো। আর একটা দিয়ে দিয়েছি। এটাও হয়ে গেছে, তুলে নেব। আর একটা এইভাবেই আমি সবকটা করে নেব। স্বাস্থ্যকর পরোটা হয়ে গেছে।